আমার গড মাদার কিন্তু শ্রাবন্তী।
শ্রাবন্তী, হ্যাঁ।
দেবযানী বণিক হত্যা রহস্য যখন পুলিশ ফাইলে প্রথম দিকে হয় তখন তো সবাই পুলিশ ফাইল দেখতো, ওই ছবিটা শ্রাবন্তী এগিয়ে দিয়েছিল, বলেছিল দাদাটা ভালো অভিনয় করে, নিতে পারো।
হুম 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 হুম
রাজীব দা তখন চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আমি তখন এই পূর্ব পশ্চিম সিরিয়ালটা করতাম।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
তার রনিদার লোকের কাছে বলেছে খুব ভালো পাঠ করে একে নিয়ে, হ্যাঁ বড় বড় ছবিতে করে ফাটিয়ে দিয়েছিস, বসিয়ে দিতে পারতো তো, মনটা তো নষ্ট করে দিতে পারতো।
রনিদা বলেছে? আচ্ছা, হ্যাঁ, কিন্তু সেটা হয়নি।
না না, খুব ভালো ভালো মানুষ আছে আমাদের এখানে। টোটা রায় চৌধুরী খারাপ ব্যবহার করতেই পারে না কারোর সঙ্গে, কাউকে ব্যথা দিতে পারেই না।
হুম,
সোনালী চৌধুরী ভিড়ের মধ্যে থেকে এসে এক পশলা বৃষ্টির পরে বলেছে, তোমার নাম কি গো, তুমি দেবলীনা।
একদম কথা। হুম
ডায়লগ দিয়েছে আমাকে, মানে একটা ছেলে ওর সাথে বন্ধুর রোলে ঢুকে যাবে, দশজন আছে, ও যাকে কথাটা বলবে তার হয়তো ট্র্যাক বেরোতে পারে, সেই জন্য দেবলীনা ডায়লগ বলে দিয়েছে। আমার কাছে নেগেটিভ আসবে এটাই তো স্বাভাবিক, আমার কি আছে, আমি কি নিয়ে এসেছি যার জন্য আমাকে লোকে পজিটিভ বলবে? এরকম একটা চেহারা। একটা সিরিয়ালে গেছি, বক্সার নিয়ে, একটা বক্সিং নিয়ে সিরিয়াল, তোমাকে রাখবো কোথায়?
হুম।